দিল্লি থেকে শূন্য হাতে এসেছিলেন মুম্বাইয়ে, অথচ আজকে তিনি সতেরো হাজার কোটি টাকার মালিক। বলছি বলিউড বাদশাহ শাহরুখ খানের কথা। আপনারা জানেন আজকে ধনী তারকাদের যে তালিকা বের হয়েছে সেই তালিকায় প্রথম অবস্থানে রয়েছেন বলিউড কিং বাদশাহ, যাই বলেন না কেন, শাহরুখ খান। বর্তমানে তার মোট সম্পদের পরিমাণ বারো হাজার চারশো নব্বই কোটি রুপি, বাংলা টাকায় যা সতেরো হাজার কোটি টাকার বেশি। উনিশশো বিরানব্বই সালে বলিউডে যাত্রা শুরু হয় শাহরুখ খানের। আপনারা জানেন দিওয়ানা সিনেমার মধ্য দিয়ে তার কিন্তু শুরুটা হয়েছিল। এরপর একের পর এক হিট ছবি তিনি দিয়েছেন বলিউডে। কোটি কোটি মানুষের হৃদয়ে জায়গা করে নিয়েছেন রোমান্স কিং হিসেবে। চলচ্চিত্রের পাশাপাশি বিভিন্ন পণ্যের বিজ্ঞাপনের মডেল হয়েছেন শাহরুখ, যা থেকে কারি কারি টাকা আয় করেছেন তিনি। তার নিজস্ব ক্রিকেট টিম আছে, নিজস্ব প্রযোজনা সংস্থা রয়েছে। শাহরুখ খান একবার একটি সাক্ষাৎকারে বলেছিলেন তিনি বলিউডের লাস্ট সুপারস্টার। আসলেই তিনি বলিউডের লাস্ট সুপারস্টার, সেটা সিনেমার দিক দিয়েও, সেটা অর্থের দিক দিয়েও, কারণ তার ধারে কাছে বলিউডের কোনো তারকা এই মুহূর্তে নেই। বলা যেতে পারে যে বিশ্বের হয়তো অন্যতম শীর্ষ ধনী তারকাও তিনি।